হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো L R N R Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের আমাদের পরিবেশ এই বইটির চ্যাপ্টার নম্বর দুই আমাদের চারপাশের ঘটনাসমূহ আগের দিন ঠিক যত দূর পড়েছি আজকে তারপর থেকে শুরু করব। তো প্রথমে আমরা যেটা পড়েছিলাম এরপর আমরা এই মন্থর আর দ্রুত ঘটনাতে ঢুকে যাব ডাইরেক্ট। মন্থর ও দ্রুত ঘটনা কি? মন্থর ঘটনা প্রথম কি জানবো, দ্রুত ঘটনা কি তারপর জানবো। মন্থর ঘটনা হচ্ছে সেই সমস্ত ঘটনা যা খুব ধীরে ধীরে পরিচালিত হয়, ঠিক আছে, মানে যেটা একদম শেষ পর্যায়ে যেতে অনেক সময় নেয়, সেটা হলো মন্থর। উদাহরণ দিয়ে যদি বোঝায়, ধরো ধান চাষ বা এর থেকেও বড় গম চাষ, এইগুলোতে কি হয় মোটামুটি তিন থেকে চার মাস সময় নেয়। তো এটা কি, এটা একটা লং টাইম, এই জন্য এটা কি মন্থর, অর্থাৎ এটা খুব তাড়াতাড়ি হয় না, এটা আস্তে আস্তে হয়, এটা মন্থর। বা ধরো মাটি থেকে ইট তৈরি, বিভিন্ন খনিজের গুঁড়ো বা জিপসাম থেকে সিমেন্ট তৈরি, এইগুলোতে কি হয়, এইগুলোতে অনেকটা সময় নেয়, তারপর শেষ পর্যায়ে সেটা পৌঁছাতে পারে, তাই জন্য এগুলো হচ্ছে মন্থর। আর দ্রুত ঘটনা কি, সেই সমস্ত ঘটনা যা খুব তাড়াতাড়ি সম্পন্ন হয় বা খুব তাড়াতাড়ি পরিচালিত হয়, সেটা হলো দ্রুত ঘটনা। উদাহরণ দিয়ে যদি বোঝাই, ব্যাঙাচি থেকে ব্যাঙ, আমের মুকুল থেকে আম ধরা, শুয়োপোকা থেকে প্রজাপতি, এগুলো কি, এগুলো হচ্ছে অতটাও বেশি সময় নেয় না, অনেকটাই কম সময়ের মধ্যে এদের যে শেষ স্টেপ বা পর্যায় রয়েছে সেগুলোতে এরা পৌঁছে যায়। তো এই জন্য এগুলো হচ্ছে দ্রুত ঘটনা। এরপর দেখো ধান চারা থেকে চাল প্রক্রিয়া। ধান চারা থেকে কিভাবে চাল মানে তৈরি হয় সেই মাঝের যে প্রসেসটা সেটা, অর্থাৎ প্রথমে কি, প্রথমে একটা জমি নির্বাচন করা, সেই জমিতে কি করা, ট্রাক্টর দিয়ে কর্ষণ করা, তারপর সেই জমিটাকে সমান করা, সেখানে বীজ ফেলা, ধানের যে বীজ সেই বীজ কি করা ফেলা। একটা নির্দিষ্ট সময় পর যখন ওই ধানের বীজটা বড় হয়ে যাবে তখন সেই জমি থেকে ওই ধানের বীজটাকে তুলে অন্য জমিতে গিয়ে বসাতে হয় একটা নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী, তাই তো। এবার যে জমিতে গিয়ে আমরা বসাবো সেই জমিটাও আগের মতো কর্ষিত জমি হতে হবে, সমান জমি হতে হবে এবং সেই জমিতে সার খুব ভালোভাবে পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে। এরপর যে ধানের চারাটা আমরা ওই জমিতে গিয়ে রোপণ করলাম সেটাকে কিছু দিন পর পর আমরা সেটাতে সেচ সেচ কার্য পরিচালিত করব, অর্থাৎ জল দেবো, তাই তো। জলের সাথে আমরা বিভিন্ন রাসায়নিক সার প্রয়োগ করি, ইউরিয়া, বা বিভিন্ন জৈব সারও আমরা প্রয়োগ করি, যেমন গোবর সার, কম্পোস্ট সার, এইগুলো আমরা কি করি, প্রয়োগ করি, তাই তো? এরপর কিছুদিন পর দু দু আড়াই মাস পর গিয়ে দেখবো কি না ধানেতে ওই যে থোর বা ফুল যেটা বলি ওইটা ধরে। তারপর সেটা কিছু সময় পর ওই থোর বা ফুল থেকে ধানের একটা মানে শক্ত আবরণ তৈরি হয়। এরপর সেই আবরণটা আস্তে আস্তে সময়ের মাধ্যমে কি হয়, পাকে। যতক্ষণ না সেটা পাকে ততক্ষণ সেটা আমরা ধান বলতে পারি না, তাই তো? তো এটাই। এবারে যেমন একদম সঠিক সময়ে কি হয়েছিল, জলটা হয়েছিল, তার প্রভাবে জল এবং হাওয়া দুটোই ঝড় টাইপের, তার জন্য কি হয়েছিল না ওই ধানের ধানটা কি হয়েছিল, পড়ে গেছিলো। আর এমন সময় পড়েছিল যখন কিনা ওই ধানের ফুল বা থোর ওটা একটা মানে তৈরি হওয়ার সময়টা, তার কারণে এবারে ধান অনেক জায়গায় কম হয়েছে। কারণ ওটাই, ওই ধানের থোর বা ফুল থেকে ধান, এই যে ব্যাপারটা, এটাতে একটু সময় লাগে, সেই সময়টা এবারে পায়নি, তার আগেই ঝড় জল এগুলোতে এগুলো নষ্ট হয়ে গেছে। তো এটাই। এরপর ওই ধানটা যে পেকে গেল সেটাকে আমরা মাঠ থেকে তুলে নিয়ে আসব। মাঠ থেকে তুলে নিয়ে আসার পর আমরা সেটাকে ঝাড়াই করব। ঝাড়াই করার পর সেটা প্যাকেটজাতকরণ হবে, অর্থাৎ বস্তাতে আমরা সেটাকে রাখবো। এবার সেটা আমরা কি করি, বিক্রি করে দিই। এরপর সেই ধান আবার বিভিন্ন মিল রয়েছে, তাই না, সেখানে যাবে, সেটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ধান থেকে চালে রূপান্তর হবে। এটাই, এটা এটা তোমাদের রয়েছে। এবার এটা একটা উদাহরণের সাপেক্ষে বলা যায় যে এটা একটা মন্থর ঘটনা, অর্থাৎ এটাতে মিনিমাম তিন থেকে চার মাস সময় লাগে, যে সময়টাতে এটা ধান এটা তৈরি হয়, ধানের চারা থেকে একদম ধান তৈরি হয়। তো তাই জন্য এটা মন্থর ঘটনা, এটা দ্রুত ঘটনা নয়। চুন আর জলের বিক্রিয়া, এটাও তোমাদের একটা পরীক্ষা দিয়েছে, যেমন ধান চারা থেকে চাল, সেরকমই যে চুন ও জলের বিক্রিয়া, মানে দু রকম, দুটো গ্লাস নেবে, দুটো গ্লাসে কিছু পরিমাণ জল নেবে, প্রথম গ্লাসে কী করবে, পাথুরে চুন ফেলে দেবে, আর দ্বিতীয় গ্লাসে ওই একদম যেটা কি বলবো পরিষ্কার চুন, ঠিক আছে, ওই পাথুরে চুন নয়, পরিষ্কার যে চুনটা হয় সেই চুনটা ফেলে দেবে। এবার দেখবে কোনটা তাড়াতাড়ি জলের সাথে বিক্রিয়া করে কি হয়, গুলে যায়, এটা আমরা দেখব। তো এটা দেখার সময় আমরা প্রথমেই একটা কাজ করে নেব যে বিভিন্ন স্ট্র হয়, মানে যেগুলো আমরা ওই ডাব খাই বা বিভিন্ন পানীয় খাই, তখন আমরা স্ট্র করে সেটা কি করি, মুখে টানি। তো সেই স্ট্র দিয়ে যদি আমরা আমাদের নিঃশ্বাসকে ও যে কোনো একটি গ্লাসে আমরা প্রয়োগ করি, তাহলে কি বেরিয়ে গেল? কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে গেল। তো এই কার্বন ডাইঅক্সাইড যখন বেরিয়ে যাবে, ওই জলেতে গিয়ে মিশবে, তখন যে চুনই হোক না কেন তাদের মধ্যে যে বিক্রিয়া সেটা খুব তাড়াতাড়ি ঘটবে। তো দুটো গ্লাস নির্বাচন করেছি, একটা গ্লাসে পাথুরে চুন, অন্য গ্লাসে পরিষ্কার চুনটা, যেটাকে কলি চুন বলে। এবার ওই দুটো গ্লাসের মধ্যে যে কোনো একটা গ্লাসে আমরা ওই ওই পরীক্ষাটা করব। কি পরীক্ষা না, একটা স্ট্র স্ট্রয়ের মাধ্যমে আমরা আমাদের মুখের যে নিঃশ্বাস প্রশ্বাসটা অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডটাকে আমরা ত্যাগ করব। জোরে ফুঁ দেবো স্ট্রয়ের মাধ্যমে, তখন কি হবে, সেই জল আর চুন খুব তাড়াতাড়ি গুলে যাবে। এবার এটা কেন হয়? কারণ কার্বন ডাইঅক্সাইডের সাথে খুব সহজেই এই চুন জল বিক্রিয়া করে নেয়, তাই জন্য এই চুন আর জলের যে বিক্রিয়ার ব্যাপারটা ওইটা তাড়াতাড়ি হয় ওই ঘটনার জন্য। যদি এই ঘটনাটা আমরা কোনো খোলা বাতাসের নিচে করি তাহলে এটাতে টাইম লাগবে, কিন্তু যদি আমরা ওইভাবে করি, অর্থাৎ ফু দিয়ে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে যদি করতে চাই, তাহলে এই জিনিসটা খুব তাড়াতাড়ি ঘটবে। তো এখানে দুটো ঘটনায় আমরা দেখতে পেলাম, দ্রুত ঘটনা, মন্থর ঘটনা। অর্থাৎ দুটো গ্লাসকে যদি আমরা কোনো রকম বাইরে থেকে পরিবর্তন না ঘটিয়ে রেখে দিই, তাহলে সেখানে যে ঘটনাটা দেখতে পাবো সেটা হলো মন্থর ঘটনা, আস্তে আস্তে ঘটবে বিক্রিয়াটা। আর যদি আমরা ওই দুই গ্লাসের মধ্যে কোনো এক গ্লাসে ওই কার্বন ডাইঅক্সাইডকে ত্যাগ করে স্ট্রয়ের মাধ্যমে, তা তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে দ্রুত ঘটনা, অর্থাৎ খুব তাড়াতাড়ি ওই ওদের মধ্যে বিক্রিয়া হবে, গুলে যাবে জিনিসটা। এইটা হচ্ছে ব্যাপার। এরপরে দেখো একটা অনুশীলনী, কি দেখলে দ্রুত না মন্থর? শুয়োপোকা থেকে প্রজাপতি। শুয়োপোকা থেকে প্রজাপতি হতে কতই বা টাইম লাগে, তাই জন্য এটা দ্রুত ঘটনা। ব্যাঙাচি থেকে ব্যাঙ, এটা তো খুব বেশি সময় নেয় না, তাই এটাকে আমরা দ্রুত না বললেও মাঝারি মাপের রাখতে পারি এটাকে আমরা। আম গাছের মুকুল থেকে আম, এটাও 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 দ্রুত ঘটনা, এটা বিরাট কিছু টাইম নেয় না। মাটি থেকে ইট বা সিমেন্ট তৈরি, মানে ওই জিপসাম বা বিভিন্ন খনিজ অংশবিশেষ থেকে আমরা সিমেন্ট তৈরি করছি বা মাটি থেকে আমরা ইট তৈরি করছি, এগুলোতে অনেকটা টাইম লেগে নেয়, ঠিক আছে, অনেকটা টাইম লেগে যায়। এটাই আমরা দেখব যে এটা এই দুটোই হচ্ছে মন্থর ঘটনা, অর্থাৎ আস্তে আস্তে ঘটে। মাটি মাটিটাকে বিভিন্ন পর্যায়ে আমরা ওই ইটের উপযোগী করব, তারপর সেটাকে একটা নির্দিষ্ট শেপ দেবো, সেই ইটটা এবার কী হবে, ভাটাতে গিয়ে পুড়বে, তারপর না ওটা ইটে অনেকটা টাইম, এই জন্য এটা মন্থর ঘটনা। আর সিমেন্ট তৈরি সেম, জিপসাম বা অন্যান্য খনিজ, সেগুলোকে আমরা একের সাথে অপরের মেশাবো, বিক্রিয়া হবে, তারপর লাস্টে গিয়ে সিমেন্ট। তো এই জন্য এটা মন্থর ঘটনা। জামা কাপড় শুকানো দ্রুত মন্থর দুটোই হয়। একটা যদি আমরা কোনো ভিজে জামা কাপড়কে খোলা বাতাসের নিচে না রাখি, একটা আবদ্ধ ঘরে রেখে দিলাম, তাহলে ও যে ঘটনাটা দেখবো সেটা হচ্ছে মন্থর ঘটনা, অর্থাৎ আস্তে আস্তে জামা কাপড়টা শোকাবে। আর যদি আমরা ওই জামা কাপড়গুলিকে রোদের নিচে রেখে দিই তাহলে ওটা দ্রুত, মানে দ্রুতভাবে ওটা শুকিয়ে যাবে। তাই এখানে দ্রুত মন্থর দুটোই দেখতে পাই। এরপরে অনুশীলনটা দেখো, ব্যবহার কি কারণ, দীর্ঘদিন ব্যবহারের ফলে কি ঘটে, সার ও কীটনাশক, আর দ্বিতীয় নম্বর কীটনাশক। তা সার ও কীটনাশকের আগে আমি শুধু কীটনাশকটা বলে দিই। কীটনাশক কী কারণে আমরা ব্যবহার করি? কীটনাশক অর্থাৎ জমিতে বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় বিরাজ করে, তারা জমির ক্ষতি সাধন করে, অর্থাৎ যে সমস্ত ফসল আমরা রোপণ করব সেগুলোকে ওরা খেয়ে নেয় বা বিভিন্ন কারণে তার যে পরিকাঠামো সেটাকে নষ্ট করে দেয়। অর্থাৎ ধরো যদি এখন আলুর সিজন, আলু চলছে, তো এই আলু গাছে বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় লাগে, পাতাটাকে ফুটো করে দেয় বা গাছের কাণ্ডটাকে খেয়ে নেয়, তার মানে ক্ষতি সাধন করছে। তার প্রভাবে আমরা যে ওষুধটা প্রয়োগ করি সেটা হলো কীটনাশক, ঠিক আছে। এই কীটনাশক কী কারণে ব্যবহার করলাম বললাম। দীর্ঘদিন ব্যবহারের ফলে কি ঘটে? দীর্ঘদিন ব্যবহার যদি আমরা করি দুটো খারাপ প্রভাব আমরা দেখতে পাবো। প্রথম খারাপ প্রভাব হলো, শুধুমাত্র কি ক্ষতিকর পোকামাকড়ই জমিতে বিরাজ করে? উত্তর হচ্ছে না, এর সাথে সাথে বিভিন্ন উপকারী পোকামাকড়ও আমাদের জমিতে বিরাজ করে। কেঁচো থেকে শুরু করে বিভিন্ন পোকামাকড় বিরাজ করে, যেগুলো জমির জন্য ভালো। কিন্তু আমরা যখন কীটনাশক প্রয়োগ করছি তখন সমস্ত কীট মারা যাচ্ছে। তো এটা হচ্ছে এক নম্বর ক্ষতিকর প্রভাব। আর দুই নম্বর ক্ষতিকর প্রভাব হচ্ছে, আমরা কীটনাশক দেওয়ার ফলে যে ফসলটা আমরা খাবো সেটা কি একদম পিওরিটি সম্পন্ন হবে? না, উত্তর হচ্ছে না। মানে এটার গুণাগুণ বা গুণমান খুব একটা ভালো হবে না, আমরা যেটা খাবো সেটা হবে ভেজাল, সেটাই আমরা এখন খাচ্ছি, ঠিক আছে। এটা হলো দু নম্বর প্রভাব। আর তিন নম্বর প্রভাব আমরা বলতেই পারি যে জমির যে মাটির গুণাগুণ সেটা নষ্ট হয়ে যায়, এটাতে কম হয়, এইটার পরেরটা যেটা আলোচনা করব সেটাতে বেশি হয়। এক নম্বর, সার ও কীটনাশক কী কারণে দেওয়া হয়? দুটোই একসাথে কী কারণে দেওয়া হয়? সার দেওয়া হয়, কিছু রাসায়নিক সার দেওয়া আছে যেমন ইউরিয়া, কিছু জৈব সার আছে যেমন গোবর সার।
বা এর থেকেও বেশি পরিমাণে যেগুলো দেওয়া হয় সেগুলো তোমরা জানো, পটাশ বা নাইট্রোজেন বাইরে থেকে প্রয়োগ করা হয়। তো এইগুলো দেওয়া হয় কি কারণে? সার দেওয়া হয় মাটির উর্বরতাকে বৃদ্ধি করার জন্য। মাটির উর্বরতা বৃদ্ধি হলে যে ফসলটাকে রোপণ করব তার গুণমান অনেক ভালো হবে। এটা হলো সার প্রয়োগের কারণ। কীটনাশক প্রয়োগের কারণ এক্ষুনি বলে দিলাম। আর দুটো কখন একসাথে দেওয়া হয়? যখন জমিতে খুব বেশি পরিমাণে পোকামাকড় অত্যাচার করছে আর জমিতে সারের প্রয়োজন, সারের জন্য গাছগুলোকে গাছগুলো কেমন একটা হয়ে যাচ্ছে, মানে বৃদ্ধি ঠিক মতো হচ্ছে না, তাই তো? তাই জন্য আমরা বাইরে থেকে পটাশ প্রয়োগ করি আর একটা কীটনাশক দিয়ে দিলাম। এটা হচ্ছে কারণ। দীর্ঘদিন ব্যবহারের ফলে কি ঘটে? আমরা যদি জৈব সার দিই তাহলে জমির পক্ষে কোনো ক্ষতিকর প্রভাব নাই, কিন্তু আমরা যদি রাসায়নিক সার দীর্ঘদিন প্রয়োগ করি, যেমন হচ্ছে বাইরে থেকে আমরা পটাশ প্রয়োগ করলাম, বা বাইরে থেকে আমরা ইউরিয়া প্রয়োগ করলাম, বাইরে থেকে বিভিন্ন জিঙ্ক, বোরন, ফসফরাস জাতীয় আমরা কি করলাম, প্রয়োগ করলাম, তাহলে একটা টাইমের পর গিয়ে দেখা যাবে সেই মাটিটা আর নিতে পারছে না, অর্থাৎ মাটির যে গুণমান সেটা একদম হ্রাস হয়ে গেছে, কমে গেছে, সে আর নেওয়ার জায়গায় নেই, তাই তো? তো এটাই যে দীর্ঘদিন ব্যবহারের ফলে, সার প্রয়োগের ফলে কি হবে না মাটির গুণমান নষ্ট হয়ে যাবে, মাটি আর ফসল ফলাতে পারবে না, তার মানে তার মধ্যে যে ফসল ফলানোর যে অধিকার রয়েছে সেটা সে আর পারবে না, বিনষ্ট হয়ে যাবে। এবার দেখো রাসায়নিক পদার্থ কোন কাজে ব্যবহার হয়, এর পরের অনুশীলনীটা তোমাদের। ইউরিয়া দুই নম্বর, ডাই অ্যামোনিয়াম ফসফেট তিন নম্বর, কার্বারিল আর তিন নম্বর হচ্ছে ম্যালথিয়ান। এই দেখো এই চারটে রাসায়নিক পদার্থ আছে, কোন কাজে ব্যবহার করা হয়? ইউরিয়া রাসায়নিক সার হিসাবে বিভিন্ন কৃষিকার্যে আমরা ব্যবহার করি, ধানেতে করি, আলুতে করি, ভুট্টাতে করি, যে কোনো কৃষিকার্যে আমরা ব্যবহার করি। এটা হলো একটা রাসায়নিক সার। এটা প্রয়োগের ফলে জমির কি হয়, যে ফসল রোপণ করি তার বৃদ্ধি অনেকাংশে বাড়ে। তার তার সাথে দু নম্বর জিনিসটা হয় যে ফসলটা আমরা তুলতে চাইছি তার গুণমানটা অনেকটা বাড়ে। অর্থাৎ যদি আমরা একটা উদাহরণ নিই, আলু, এই আলু গাছের বৃদ্ধিতে যেমন ইউরিয়া কাজে লাগে, ঠিক তেমন আলু গাছের আলু ফলাতে মানে আলুর বৃদ্ধি ঘটাতে ইউরিয়া কাজে লাগে। এটা হলো এক নম্বর। দু নম্বর ডাই অ্যামোনিয়াম ফসফেট, এটাও একটা রাসায়নিক সার, এটা প্রয়োগ করা হয় গাছের বৃদ্ধি করার জন্য, তাছাড়া মাটির গুণমানটা মাটির গুণমানকে বজায় রাখার জন্য।
এবার দেখো কার্বারিল, এটা একটা রাসায়নিক কীটনাশক, এটা প্রয়োগ করা হয় জমিতে রাসায়নিকভাবে কোনো এক কীট যেগুলো ক্ষতিকর ওই কৃষিকার্যের জন্য, তাকে মারার জন্য, এটা হলো রাসায়নিক কীটনাশক। আর ম্যালথিয়ান, এটাও একটা রাসায়নিক কীটনাশক যেটা কিনা জমিতে বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় রয়েছে সেগুলোকে মারার জন্য কাজে আসে। এবার দেখো ভৌত ও রাসায়নিক পরিবর্তন কি, এই চ্যাপ্টারের সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় এটা, ভৌত ও রাসায়নিক পরিবর্তন কি। প্রথম আসি ভৌত পরিবর্তন। ভৌত পরিবর্তন বা শারীরিক পরিবর্তন মানে হচ্ছে, ধরো একটা উদাহরণ নেই, এই মোমবাতির গলন, অর্থাৎ মোমবাতিকে গলালাম, তাহলে মোমবাতির মধ্যে থাকা বৈশিষ্ট্য, গঠন আর ধর্ম এটার কোনো চেঞ্জ হলো না, পরিবর্তন হলো না, এটা হলো ভৌত পরিবর্তন। মানে এই পরিবর্তনে বস্তুর ধর্ম, বৈশিষ্ট্য ও গঠন এগুলোর কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র পরিবর্তন হয় কি, শুধুমাত্র একটা বস্তু থেকে অন্য বস্তুর একটা আমরা ওটা দেখতে পাই, মানে মোমবাতিটা গলে গিয়ে নিচে পড়ে রয়েছে ওটা দেখতে পাচ্ছি, মানে আকার আকৃতি। আরেকবার বলি, এই ভৌত পরিবর্তনে কি হয় না, এই পরিবর্তনে বস্তুর ধর্ম, গঠন, বৈশিষ্ট্য এগুলোর কোনো চেঞ্জ হয় না, বস্তুর আকার, আকৃতি, আয়তনের চেঞ্জ হয়। কথা বোঝা গেল নিশ্চয়ই। যেমন মোমবাতির গলনটা বললাম, যে এত পরিমাণে লম্বা মোমবাতি একটা ছোট একটা আয়তাকার বা একটা গোলাকার অংশ নিল, মানে আকার আকৃতির চেঞ্জ হলো, কোনো গঠনের চেঞ্জ হলো না, কোনো ধর্মের চেঞ্জ হলো না। রাসায়নিক পরিবর্তন কি? রাসায়নিক পরিবর্তন হচ্ছে এগুলো সেই পরিবর্তন, এই পরিবর্তনে বস্তু একটা বস্তু অন্য বস্তুতে পরিবর্তিত হয়। মানে আমরা যদি ধরি কাগজকে পোড়ালাম, কাগজকে পোড়ানোর পর যে ছাই পড়ে রইলো, দুটো হচ্ছে ভিন্ন জিনিস, দুটো হচ্ছে আলাদা জিনিস, কেউ কারোর সাথে সম্পর্কিত নয়। রাসায়নিক পরিবর্তন এটাই, অর্থাৎ যে পরিবর্তনে বস্তুর ধর্ম, গঠন, বৈশিষ্ট্য সবের পরিবর্তন হয়ে যায়। এই যেমন কাগজ পোড়ালাম, কাগজ পোড়ালাম মানে কি, কাগজটাকে পুড়িয়ে দিলাম, তৈরি হলো ছাই, এই ছাইয়ের সাথে কাগজের কোনো লিঙ্ক আপ নেই, বুঝতে পারলে? এটাই হলো রাসায়নিক পরিবর্তন। এবার ভৌত রাসায়নিক পরিবর্তনের বৈশিষ্ট্য। ভৌত পরিবর্তন মানে কি, এই পরিবর্তনে কোনো বস্তুর আকার, আকৃতি, আয়তনের পরিবর্তন ঘটে। রাসায়নিক পরিবর্তন, এই পরিবর্তনে একটা বস্তু থেকে অন্য বস্তুতে পরিবর্তিত হয়, দুটো বস্তু এক হয় না, আলাদা বস্তু হয়। ভৌত পরিবর্তন। ভৌত পরিবর্তনে ধরো আমি দিলাম বস্তুর ধর্ম, গঠন আর বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন ঘটে না। রাসায়নিক পরিবর্তনে বস্তুর ধর্ম, গঠন, বৈশিষ্ট্যর সম্পূর্ণ পরিবর্তন ঘটে। উদাহরণ যদি নিই ভৌত পরিবর্তনে, যে ভৌত পরিবর্তন হচ্ছে ধরো বরফ, বরফকে তাপ প্রয়োগ করে জলে পরিণত করলাম। এরপর এই যে ভৌত পরিবর্তনে বরফ আর জল এদের মধ্যে গঠনের কোনো পরিবর্তন ঘটলো না, ঘটলো কিসের পরিবর্তন? আকার, আকৃতি আর আয়তনের পরিবর্তন। বরফটা ছিল একটা চতুর্ভুজ আকার একটা অংশ ছিল, সেটা একটা গোলাকার একটা লিকুইড চলে এলো, মানে এটা মানে আকার আকৃতি আয়তনের পরিবর্তন ঘটে, কোনো রকম গঠনের চেঞ্জ হয় না। রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন ধরো লোহায় মরচে পড়লো, লোহায় মরচে পড়লে কি হয় না, এই যে লোহা এটা একটা আলাদা জিনিস, এই মরচে পড়ার পর যেটা তৈরি হবে সেটা আর একটা আলাদা বস্তু তৈরি হবে, দুটোর সাথে কোনো মিল থাকবে না, অর্থাৎ দুটোর গঠন, ধর্ম, বৈশিষ্ট্য পুরোপুরি চেঞ্জ, পুরোপুরি পরিবর্তন ঘটবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার ভৌত রাসায়নিক পরিবর্তনের যে উদাহরণটা দিয়েছি এটা দেখে যাবে, ব্যাস, আর কিছু লাগবে না। ভৌত আর রাসায়নিক পরিবর্তনের উদাহরণ, প্রথমত লোহা থেকে চুম্বক তৈরি। লোহা থেকে যখন চুম্বকটা তৈরি হয় তখন একটা আকারের বা আকৃতির বা আয়তনের পরিবর্তন ঘটে, কোনো প্রকার গঠনের পরিবর্তন ঘটে না, তাই এটা ভৌত পরিবর্তন। জল বাষ্পে পরিণত হওয়া, জল বাষ্পে পরিণত হলো এবং বাষ্পীভবনের পর যে যেটা হবে সেটা বাষ্প আবার জলে পরিণত হতে পারবে, তার মানে সেই উভমুখী, পড়ালাম না একমুখী উভমুখী, তার মানে উভমুখী। ভৌত পরিবর্তন মানেই হচ্ছে উভমুখী, অর্থাৎ যে পরিবর্তনে কোনো বস্তুর যেটা পরিবর্তন ঘটে তারপর সেই বস্তুটাকে আবার মূল জায়গায় ফিরিয়ে নিয়ে আসা যায়। যেমন বরফটা, বরফটাকে তাপ প্রয়োগ করে জলে পরিণত করলাম, এরপর জল, এটা হচ্ছে শেষ পর্যায়, এই জলকে আবার বরফে আমরা পরিণত করতে পারবো। তার মানে ভৌত পরিবর্তন মানে হচ্ছে উভমুখী পরিবর্তন, আর রাসায়নিক পরিবর্তন মানে একমুখী পরিবর্তন, অর্থাৎ এটা পরিবর্তন হওয়ার পর এটা মূল জায়গায় মূল বস্তুতে ফিরে আসতে পারে না। কাগজকে পুড়িয়ে ছাই পরিবর্তন করলাম, ছাইকে কি আবার কাগজে আনা যাবে না, তাহলে এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এরপর দেখো মোম গলে যাওয়া, মোম গলে গেলে ভৌত রাসায়নিক দুটোই পরিবর্তন ঘটে, এটা মাথায় রাখবে, এটাই খালি একটু এক্সেপশন ব্যাপার। মোম গলে গেলে ভৌত রাসায়নিক দুটোই পরিবর্তন ঘটে, অর্থাৎ মোম যখন গলে যায় তখন এর মধ্যে থাকা গঠন, এটার আংশিক কি হয়, এটা নষ্ট হয়ে যায়, প্লাস ধর্মও নষ্ট হয়ে যায়, আর এটা আকার আকৃতিও চেঞ্জ হয়ে যাচ্ছে, তার মানে এটা ভৌত পরিবর্তনও, এটা রাসায়নিক পরিবর্তনও। জলের স্ফুটন, জল ফুটছে, জল ফুটছে, তার মানে কি ওই ফুটন্ত জল থেকে আমরা আবার শীতল, মানে এটা আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে পারবো, এটা উভমুখী পরিবর্তন, এটা হলো ভৌত পরিবর্তন। রেল লাইনের দৈর্ঘ্য বাড়া, মানে গ্রীষ্মকালে কি হয়, রেল লাইনের দৈর্ঘ্য বেড়ে যায়, তার জন্য আগে থাকতেই কিছুটা ফাঁক রেখে দেয়। এটা হচ্ছে আমাদের একটা খুব ভালো বিষয় যে রেল লাইনে দেখবে একটা ফাঁক, দুটো পাতের মধ্যে ফাঁক থাকে। ফাঁকটা কেন থাকে? কারণ ইচ্ছা করেই রেখে দেওয়া হয়, বোঝা গেল, যাতে করে গ্রীষ্মকালে যখন ওই পাতটার দৈর্ঘ্যটা বাড়বে তখন ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার দেখো গরুর চাকায় বের পরানো, অর্থাৎ যখন গরুর চাকায় বের পরানো হয় লোহার বের, তখন তার আগে তাকে কিছুটা গরম করে নেওয়া হয়। গরম করলে কি হয়, ওই বেরটা ওর আকারটা একটু পরিবর্তন ঘটে, যার কারণে গরুর চাকায় খুব সহজেই বের পরানো যায়। এতে করে ওইটার কি হয়, একটা ভৌত পরিবর্তন ঘটে, অর্থাৎ আকার আকৃতির পরিবর্তন ঘটলো, ছিল ছোট হয়ে গেল বড়, ওর গঠন কোনোরূপ চেঞ্জ হলো না। এরপর দেখো গাছের পাতার রং পাল্টে যাওয়া, গাছের পাতার রং ছিল সবুজ, সেটা হয়ে গেল হলুদ। এটা পুরোপুরি আলাদা জিনিস, এটা মাথায় রাখবে। এর মধ্যে গঠন পুরোপুরি আলাদা, এটা রাসায়নিক পরিবর্তন। জলে ক্লোরিন মেশানো, জলে ক্লোরিন কখন মেশানো হয়? যখন জলটাকে পরিশুদ্ধ করা হয়, জলের জীবাণুটাকে মারা হয়, তখন এই জলে ক্লোরিন মেশানো হয়। আর জলে ক্লোরিন মেশালে এই দুটোর কি হয়ে যায়, গঠন চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তারপর হচ্ছে জলে হ্যালোজেন ট্যাবলেট মেশানো, এটাও সেম, ওইটার করার জন্য, জীবাণু মারার জন্য, ঠিক আছে, পরিশুদ্ধ করার জন্য এই হ্যালোজেন ট্যাবলেট মেশানো হয়। এতে করে রাসায়নিক পরিবর্তন ঘটে যায়, মানে গঠনের পরিবর্তন ঘটে যায়। দুধকে ছানায় পরিবর্তন করা, দুধ আর ছানা পুরোপুরি আলাদা দুটো জিনিস, যখন দুধ থেকে ছানায় রূপান্তর করা হবে, অর্থাৎ এদের গঠন, বৈশিষ্ট্য, ধর্ম পুরোপুরি পরিবর্তন। চাল থেকে ভাত, ভাতকে কখনো আমি চালে আনতে পারবো না, তাই এটা হলো একমুখী পরিবর্তন। বোঝা গেল? এটা একমুখী পরিবর্তন, অর্থাৎ ওই যেটা শেষ পর্যায়ে আসবে সেটা থেকে আমরা মূল পর্যায়ে আসতে পারবো না। চাল থেকে ভাত হলো, ভাত থেকে চালে আসতে পারবো না। কিন্তু আমরা এই যে রেল লাইনের দৈর্ঘ্য বাড়লো, আবার শীতকালে রেল লাইনের দৈর্ঘ্য কমে যাবে বা অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে আগের অবস্থায় ফিরে আসতে পারবে। এবার দেখো লোহায় মরচে পড়া, কিছুক্ষণ আগেই বললাম, লোহায় মরচে পড়লে লোহার যে বৈশিষ্ট্য, ধর্ম, গঠন পুরোপুরি আলাদা হয়ে যায়, এটা হয়ে গেল রাসায়নিক পরিবর্তন। এবার দেখো তোমাদের একদম চ্যাপ্টারের শেষ পর্যায়ে একটা অনুশীলনী রয়েছে, এটা হলো তোমাদের যা পড়লাম তার একটা জিস্ট রূপ, ঠিক আছে। তো প্রথম আছে ঘটনা একমুখী না উভমুখী, তারপরে যেগুলো আছে ভৌত না রাসায়নিক, প্রাকৃতিক না মনুষ্যসৃষ্ট। প্রথম দেখো কাঁচা ফল পেকে যাওয়া, কাঁচা ফল পেকে যাওয়া এটা একমুখী না উভমুখী? অবশ্যই একমুখী, কারণ কাঁচা ফল পেকে পাকা ফল হলো, এবার পাকা ফল থেকে কি আমি কাঁচা ফলে আসতে পারবো না, তাই জন্য এটা একমুখী। এরপরে দেখো এটা প্রাকৃতিক না মনুষ্য সৃষ্ট? অবশ্যই প্রাকৃতিক, মনুষ্য সৃষ্ট অল্প আছে, প্রাকৃতিকভাবে বেশি ফল পাকে, এবং মানুষের দ্বারাও কার্বাইডের দ্বারা ফল পাকানো যায়। বলছে ভৌত না রাসায়নিক? অবশ্যই রাসায়নিক। কাঁচা ফল পাকা ফল দুটো আলাদা, এদের গঠন আলাদা, এদের বৈশিষ্ট্য আলাদা। এরপর দেখো শুয়োপোকা থেকে প্রজাপতি, শুয়োপোকা থেকে প্রজাপতি, অর্থাৎ প্রজাপতি হলো লাস্ট পর্যায়, প্রজাপতি থেকে আমরা কি শুয়োপোকাতে আসতে পারবো? উত্তর হচ্ছে না, ওই জন্য এটা একমুখী। এরপর দেখো প্রাকৃতিক না মনুষ্য সৃষ্ট? অবশ্যই এটা প্রাকৃতিক, মানুষের কোনো হাত নেই এখানে। ভৌত না রাসায়নিক? এটা তোমার শুয়োপোকা আর প্রজাপতি দুটো আলাদা বস্তু, মানে দুটো আলাদা জিনিস, এটাতে দুটোর গঠন আলাদা, বৈশিষ্ট্য আলাদা, ধর্ম আলাদা, তাই এটা রাসায়নিক। এরপর দেখো মোমবাতি জ্বালানো, এটা সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের চ্যাপ্টারের প্রথম থেকে শেষ পর্যায়ে এটাকেই আমরা ফোকাস করছি। তো মোমবাতি জ্বালানো, মোমবাতি জ্বালাতে একমুখী না উভমুখী? উভমুখী, কারণ মোমবাতি জ্বালালাম, শেষ পর্যায়ে যেটা পেলাম সেটা থেকে আমরা আবার পুনরায় প্রথম পর্যায়ে অর্থাৎ মোমবাতির পর্যায়ে আসতে পারবো, তাই এটা উভমুখী। এরপর প্রাকৃতিক না মনুষ্য সৃষ্ট? অবশ্যই মনুষ্য সৃষ্ট, কারণ মানুষের মানুষের দ্বারা মোমবাতি জ্বালানো হয়। এরপর দেখো ভৌত না রাসায়নিক? অবশ্যই দুটো, বারবার বলেছি এটা দুটো, এর মধ্যে দুটোই ঘটে, ভৌতও ঘটে রাসায়নিকও ঘটে। এরপর লাস্ট দুধ থেকে ছানা, দুধ থেকে ছানা হলে এটা একমুখী না উভমুখী? একমুখী, কারণ ছানা থেকে আমরা আবার দুধে যেতে পারবো না, তাই এটা একমুখী। প্রাকৃতিক না মনুষ্য সৃষ্ট? অবশ্যই মনুষ্য সৃষ্ট, তো এই দুধ থেকে ছানার এই পর্যায়ে মানুষেরই হাত থাকে। ভৌত না রাসায়নিক? অবশ্যই রাসায়নিক। দুধ আর ছানা দুটো আলাদা গঠন, একটার সাথে অন্যটার কোনো মিল নাই, তাই এটা রাসায়নিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই। আর এই ক্লাসটি থেকে যদি তোমাদের কোথাও অসুবিধা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাস থেকে যদি তোমাদের নোটস, পিডিএফ, এমসিকিউ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা আমাদের website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে যাবে এবং সমস্ত কিছু নিয়ে নেবে। ধন্যবাদ।